আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা এই ভিডিওতে যে জিনিসটা তুলে ধরবো, কোয়েল পাখির ক্ষেত্রে 3600 সেটার এবং 1800 হ্যাচার, দুইটাই 100% অটোমেটিক। সেটার হ্যাচার আলাদা, এবং সেটার হ্যাচার কি জিনিস ভিডিওতে আশা করি আমরা বোঝাতে পারবো এবং আপনারা বুঝবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে সবকিছু জানতে পারবেন আমরা সেটার হ্যাচারগুলো কিভাবে তৈরি করি। আজকে আমরা প্রথমে কোয়েল পাখির ক্ষেত্রে 3600 যে সেটার, এটা দেখাই। সেটারের কাজটা কি এটা আগে জানতে হবে, এই জন্যই মূলত আমরা এই ভিডিওটা করা। সেটারের অর্থ হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত নির্দিষ্ট সময় পর পর ডিমটাকে টার্নিং করা হয়, যেটা হাঁস মুরগি পা দিয়ে এটা ঘোরায় দেয় ডিমটা। এটা অটোমেটিক, যেখানে ইনকিউবেটরের সাহায্যে এটা মোটরের সাহায্যে এটা টার্নিং করা হয়, ওটাকে সেটার বলা হয়। অর্থাৎ এটা ফোটার 3 দিন আগ পর্যন্ত এটা টার্নিং করবে, নির্দিষ্ট সময় পর পর একবার এদিকে যাবে, একবার উল্টা দিকে যাবে, ঠিক 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরবে। এখানে কিছু বিষয় আছে অনেকে এটা জানে না, মূলত তাদের জন্য ভিডিওটা। কোয়েল পাখির ডিম যদি আমরা ইনকিউবেটরে দিই সেটারে, সেক্ষেত্রে 14 দিন টার্নিং করবে, 14 দিন টার্নিং করবে। টার্নিং করার পরে আমরা সেটা হ্যাচারে দেব। যদি মুরগির ডিম হয় সেটা 18 দিন টার্নিং করবে এবং হাঁসের ডিম হলে 25 দিন। অর্থাৎ হাঁসের ডিম 28 দিনে ফুটে 3 দিন আগে ওখান থেকে হ্যাচারে নিতে হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনাকে হাঁস মুরগির ডিমের ক্ষেত্রে ডিমটা ক্যান্ডেলিং করতে হবে প্রথম 7 দিনে। সেটার থেকে বের করে আবার ক্যান্ডেলিং করবেন। ওটা ক্যান্ডেলিং করার পরে যেটাতে ব্রুন আছে এটা আবার আপনি সেই মেশিনে দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার সেটার এবং হ্যাচারের পার্থক্য হচ্ছে, সেটারে ডিমটা টার্নিং করবে, ঘুরবে এবং তাপ আর্দ্রতার কিছুটা ভিন্নতা আছে। আর হ্যাচারের অর্থ হচ্ছে ওখানে ডিমটা স্থিরভাবে থাকবে, বাচ্চাটা ওখানে ফুটবে, মানে ডিমটা কোনো ধরনের লাড়াচাড়া পড়বে না এবং তাপ আর্দ্রতা কিছুটা কম বেশি করবে সেটারের তুলনায়। সেটারে যেমন একটু আর্দ্রতা কম লাগে, তাপ একটু বেশি লাগে। হ্যাচারে আর্দ্রতা একটু বেশি লাগে, তাপ একটু কম লাগে। আর যদি সেটার হ্যাচার একই বডিতে হয় সেক্ষেত্রে তাপ কমানো বাড়ানোর প্রয়োজন নেই, শুধু আর্দ্রতা আপনার বাড়াতে হবে। সেক্ষেত্রে আমরা আগে সেটারটা দেখি আমরা কিভাবে বানাইছি সেটার। এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির ক্ষেত্রে 3600 সেটার, চাইলে আপনি হাঁস মুরগিও দিতে পারবেন। আমরা কোয়েল পাখির বিষয়ে আজকে আমরা দেখাই। প্রথমে আমরা কন্ট্রোলারটার সাথে পরিচিত হই। এটা হচ্ছে XM18 dual circuit original controller. এটা বিশ্বব্যাপী অনেক পরিচিত এই কন্ট্রোলারটা এবং খুবই ভালো মানের।
তারপরে আমাদের বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের, এটা উন্নত মানের বোর্ড দিয়ে করা হয় এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। তারপরে এখানে আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয়, এটা রিজার্ভ ট্যাঙ্কি হিসেবে কাজ করে এই পাত্রটা। এই পাইপের সাহায্যে পানিটা ভিতরে যায়, পানির প্রয়োজন হলে পানি ভিতরে যাবে, মানে ভিতরে পানি যদি কমে যায়। এখানে ভিতরে একটা আল্ট্রাসনিক ব্যবহার করা হয় যেটা আর্দ্রতা তৈরি করে এই ডিভাইসটা। এটা বেশি পানিতেও কাজ করে না, কম পানিতেও কাজ করে না, তাই এটা একটা নির্দিষ্ট লেভেলে পানি রাখতে হয়। সেজন্য আমরা এই ওয়াটার সিস্টেমটা সরবরাহ করছি অটোমেটিকভাবে। ভিতরে পানি কমে গেলে এটা আবার ভিতরে পানি যাবে। আমরা ভিতরের অংশটা যদি দেখি, এটা একবারে আধুনিক মানের। এগুলো হচ্ছে ট্রে, কোয়েল পাখির ট্রে। এখানে 99টা ডিম দেওয়া যায়, একটা ট্রেতে 99টা ডিম দেওয়া যায়। এটা অনেক হেভি এবং মানে এটা দেখবেন যে এটা দীর্ঘদিন এটা আপনি ব্যবহার করতে পারবেন। এরকম 36টা ট্রে আছে, অর্থাৎ 36 পিস কম 3600 ডিম দেওয়া যাবে। এই ট্রেটা ডিমগুলো আমরা এগুলোতে সাজায় দিব, ডিমের চিকন অংশটা নিচের দিকে দিয়ে সাজায় দিব, দেওয়ার পরে আমরা এখানে ঢুকাই দিব। এটা কমে গেল, দরজা খুলছি, লাইটটা অন হয়ে গেল। এটা সম্পূর্ণ 100% অটোমেটিক, যখন যা প্রয়োজন এটা অটোমেটিক ভাবে কাজ করবে। আর্দ্রতা এবং টেম্পারেচার, ভেন্টিলেশন, টার্নিং, একটা অটোমেটিক ইনকিউবেটরের অনেক কিছু জড়িত। অটোমেটিক বলতে শুধু ডিমটা ঘুরলো সেটা অটো না, অটোর মধ্যে অনেক কিছু জড়িত। তাই আশা করি আপনারা এই জিনিসগুলা খেয়াল করে তারপরে ইনকিউবেটর কিনবেন। এখানে ইনকিউবেটরের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিমটা টার্নিং করা, সঠিকভাবে তাপ এবং আর্দ্রতা কন্ট্রোল যেন থাকে এবং ভেন্টিলেশনের ব্যবস্থা থাকতে হবে। ওভার টেম্পারেচার, কোনো কারণে ভিতরে অতিরিক্ত গরম হয়ে গেল, সেই গরমটা বের করার ব্যবস্থা থাকতে হবে। সেটাকেই আমরা অটোমেটিক বলবো অথবা ফুল অটোমেটিক বলতে পারি, ঠিক আছে? তো অনেকেই মনে করে ডিমটা শুধু ঘুরলেই, ট্রেটা ঘুরলেই এটা অটো হইলো, সেটা না। অটো বলতে অনেক কিছু জড়িত এর সাথে। এখানে আমাদের ওয়ারিং গুলো দেখবেন একবারে পরিপাটি, ঠিক আছে? এখানে ফ্যানের জন্য আমরা একটা সুইচ ব্যবহার করেছি। এটা হলো সেটার। সেটারের কাজই হলো ডিমটাকে তা দিবে। আশা করি সেটার কি জিনিস বুঝতে পারছেন। আমরা এটাও একটু লাগাই দেখাই এটার কাজটা কি। এটা মূলত আর্দ্রতা তৈরি করে। আপনি যখন আর্দ্রতা কম থাকবে, এটা অটোমেটিক ভাবে আর্দ্রতা তৈরি করে দেবে। এখানে এটা দেখবেন, এখানে এটার কাজটা কি, এটা আমরা পানিতে দিব, এটা পানিতে দিব এবং এখানে এটা কানেকশন দেব। এই যে এখানে পানিটাকে যে কুয়াশা করে দিবে, এটাই হচ্ছে এটার কাজ।
আশা করি বুঝতে পারছেন। সেটার, এটা হলো সেটার। এখন আমরা হ্যাচারটা দেখবো। সেটা হচ্ছে আমাদের হ্যাচার। হ্যাচারের কাজটাকে এটা আগে বুঝাই দেই। হ্যাচারের কাজ হচ্ছে এখানে সেটারের তুলনায় তাপ একটু কম লাগে এবং আর্দ্রতা বেশ বেশি লাগে, এবং এখানে ডিমটা একবারে স্থিরভাবে থাকবে, কোনো লড়াচড়া পড়বে না, কোনো লড়াচড়া করা যাবে না, ডিমটা স্থিরভাবে থাকবে 3 দিন। ফুটার নির্দিষ্ট সময় থেকে 3 দিন আগে এই হ্যাচারে ডিমটা রাখতে হবে। হ্যাচারটা আমরা কিভাবে করছি, হ্যাচারটা কিন্তু আমাদের 100% অটোমেটিক। এখন অনেকেই প্রশ্ন করে যে হ্যাচারটা অটোর কি আছে, কিন্তু হ্যাচারটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাচারে শুধু ডিমটা ঘুরবে না, এর আনুষঙ্গিক বাকি সবকিছু অটোমেটিকের প্রয়োজন আছে। আমরা ভিতরে দেখি হ্যাচারটা। হ্যাচারটা আমরা অনেক স্পেস নিয়ে হ্যাচারটা করি, বা মানে কোয়েল পাখির হিসাবে যদি বলি, এটা 3600 সেটার, এখানে 1800 হ্যাচার, বডি কিন্তু প্রায় সমান। এটা দেখেন এখানে প্রতিটা ট্রেতে সেল সিস্টেম করা আছে, আপনি যেটা ইচ্ছে এটা টান দিয়ে বের করতে পারবেন। আর অনেক স্পেস, এই যে দেখেন ট্রেটা যে বের করছি এই পর্যন্ত দরজা, এটা কিন্তু স্পেস খোলা, অনেক ক্লিয়ার রাখা হয়েছে। আর হ্যাচারে যত ক্লিয়ার রাখবেন তত হ্যাচিং রেট ভালো আসবে। আমরা সেটার থেকে ডিমটা জাস্ট এটার মধ্যে বিছায় রাখবো, এটার মধ্যে বিছায় রাখবো, মানে খাড়া করেও রাখবো না, একবারে শোয়া রাখবো, জাস্ট শোয়া রাখবো। রাখার পরে আমরা এখানে দিয়ে দেব, এখানে দিয়ে দেব। দেওয়ার পরে আমাদের এখানে তাপ আর্দ্রতা সব সেভ আছে, সেক্ষেত্রে আপনাকে কিছু করতে হবে না। সেটার হ্যাচার যাদের আলাদা তাদের কোনো টেনশন নেই, এখানে তাপ আর্দ্রতা বাড়ানো কমানোর কোনো প্রয়োজন নেই, সবকিছু সেট থাকবে এবং নির্দিষ্ট সময় পর এর বাচ্চা বের হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন আমরা হ্যাচারে ডিম দেব পারেন কম খুলবেন, না খুললে সবচেয়ে ভালো। আর দরজা যদিও কোনো কারণে খুলেন, স্বল্প সময়ের জন্য খুলবেন এবং ফ্যানটা অফ করে নেবেন। দরজা খোলার সাথে সাথে ফ্যান অফ করে আপনি দ্রুত সময় আপনার কাজ সেরে আবার দরজাটা লাগাই দেবেন। যদি দীর্ঘক্ষণ দরজা খুলে আপনি কাজ করেন, ডিম দেখেন যে বাচ্চা ফুটতেছে না কি, এগুলো দেখলে আপনার ডিমের ক্ষতি হবে, মানে আর্দ্রতা কমে যাবে, ডিমগুলা হার্ড হয়ে যাবে, বাচ্চাটা বের হতে পারবে না। আশা করি বুঝতে পারছেন এই বিষয়গুলা। সেটার হ্যাচার কি? সেটার হ্যাচারের কাজে হচ্ছে হ্যাচারে ডিমটাকে, ডিম থেকে বাচ্চাটা ফুটে বেরোবে, আর সেটারে হচ্ছে ডিমটাকে তা দিবে। তো ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।